কাজের মধ্যে তিনটি কাজে কখনোই তুমি দেরি করবে না। কি কি কাজ? এক হলো, এক নাম্বার হলো যখন নামাজের সময় হয়ে যাবে, যখন নামাজের সময় হয়ে যাবে, নামাজ আদায় করার জন্য কখনো তুমি দেরি করবে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো যখন কোন মাইয়াতে জানাজা তৈরি হয়ে যাবে, নিয়ে যাওয়ার জন্য যখন তৈরি হয়ে যাবে কোনো মাইয়াতকে, তো ওই জানাজার নামাজ পড়ার জন্য তুমি কখনোই দেরি করবে না। তিন নাম্বার হলো যখন তুমি কোনো মেয়ের সঙ্গে বিবাহ করবে, যখন বিবাহ করবে তো বিবাহের রাত্রে বা পরের দিন যখনই হোক তার সাথে মিলন করতে কখনো দেরি করবে না। ইসলাম আজিজানে মুহতারাম, এই তিনটি হাদিসের মধ্যে আমাদেরকে প্রত্যেককে আমল করার চেষ্টা করতে হবে। কি ব্রাদার, আপনারা চেষ্টা করবেন তো? দেরি করা চলবে না। তো যাই হোক ব্রাদার, আমার বক্তব্য আমি এখান থেকে ইতি করলাম। যদিও বলা ভাষার মধ্যে হয়ে থাকে ভুল ত্রুটি, তো আমাকে ছোট ভাই হিসাবে কিংবা বড় ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদেরকে সকলে সকলকে ক্ষমা করে দেন। আপনারা আমার সঙ্গে একবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ পড়ুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। খুব সুন্দর কোরআন হাদিস থেকে বলে গেলেন। ইনশাআল্লাহ আমরা সকলে চেষ্টা করবো আমল করার। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, একটা জরুরি কথা যে চেষ্টা করলে আল্লাহ কি না। এবার হচ্ছে প্রথম প্রথম ওকে যখন দেখি বক্তব্য করে চেষ্টা করেছে, আল্লাহ তাআলা দিয়েছে ওকে, খুব সুন্দর এখন বলছে। তো সকলকে আমাদেরকে সকলকে চেষ্টা করতে হবে। कुछ पाने के लिए कुछ खोना पड़ता है। আল্লাহ বলছে তুম করতে হো जो तुम चाहते हो। আমরা ওইটাই করি যেটা আমাদেরকে ভালো লাগে, যেটা আমরা চাই। আল্লাহ বলছে তুম করতে हो जो तुम चाहते हो, होता वो है जो मैं चाहता हूँ। तो तुम वो करो जो मैं चाहता हूँ, फिर देखना वो होगा जो तुम चाहते हो। তো আমাদেরকে চেষ্টা করতে হবে, শুধু ভাবলে হবে না যে দূর থেকে দেখছি এই জিনিসটা করবো, কাছে না গেলে হবে।